সকলকে জানাই প্রণাম। আমরা সকলেই জানি আর কিছুদিনের মধ্যেই আমাদের দুর্গোৎসব এবং আমাদের সকলেরই মনে একটি প্রশ্ন থাকে যে মা এই বছর কিসে চড়ে আসবেন এবং উনি কিসে চড়ে কৈলাস গমন করবেন, অর্থাৎ গমন আগমন কি দিয়ে করবেন, সেই গমন আগমনের ফল কি, তা আমাদের মনের মধ্যে সকলেরই প্রশ্ন আসে এবং আমরা পঞ্জিকা নিয়ে আমরা সেটা বিচার করি। কিন্তু আজকে আমি এত সুন্দর একটা বস্তু আপনাদের শেখাবো যার দ্বারা আপনারা নিজেই মায়ের গমন আগমন বের করতে পারবেন, সাথে তার ফলও আপনারা নিজেই বের করতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি আরম্ভ করা যাক। রবি শশী গজারূঢ়া শনিভ্যোমস্তু রঙ্গমে গুরু শুক্রেশ্চ দোলায়ম বুধে নৌকা প্রকীর্তিতা। এর অর্থ হলো, যদি রবি এবং সোমবারে মায়ের গমনাগমন হয় তাহলে গজে মানে হাতিতে আগমন বা গমন হইবে। শনি এবং মঙ্গলবারে যদি গমনাগমন হয় তাহলে মা ঘোড়ায় চড়ে বা ঘটকে চড়ে উনি গমন বা আগমন করবেন। এখন আমরা ঘটক বলতে সকলেই কিন্তু বুঝি ঘট, কিন্তু আসলে এটা ঘট না, ঘটক অর্থাৎ হলো ঘোড়া। বৃহস্পতি এবং শুক্রবারে মায়ের গমনাগমন হইলে দোলায় আগমন বা গমন হইয়া থাকে এবং বুধবারে গমনাগমন হইলে নৌকায় গমন বা আগমন মায়ের হয়ে থাকে। এখন তার ফল আপনাদের সাথে আলোচনা করব। যদি গজে গমনাগমন হয়, অর্থাৎ যদি গজে অর্থাৎ হাতিতে মা চড়ে এই পৃথিবীতে আসেন বা কৈলাসে যাত্রা করেন, তাহলে এর ফুল হলো সুবৃষ্টি হবে। ঘোড়ায় গমন আগমন হলে মানব ছত্রভঙ্গ হয়ে যায়, অর্থাৎ যুদ্ধ লাগার একটা সম্ভাবনা থাকে। দেবী যদি নৌকায় গমনাগমন করেন তাহলে সখ্যতা বৃদ্ধি হয়। দোলায় গমনাগমনে দেশে মড়ক লাগে, অর্থাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। তাহলে এটা ছিল আজকের ভিডিওতে। আপনারা ভিডিওটি স্কিপ করে শ্লোকটি লিখে নিতে পারেন। আজকের জন্য এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই বলুন জয় মা দুর্গা।